লা ইমানদারদেরকে আল্লাহ বর মহাগত করে মোমিনদেরকে আল্লাহ বর ভালোবাসে ভালোবাসে এই জন্য আল্লাহর আল্লা ইমানদার মোমিন বান্দা বান্দিকে আল্লাহ সতর্ক করছে মুমিন যাতে পথ না হয়ে যায় গোমরাহি না হয়ে যায় হালাক যাতে না হয়ে যায় ধ্বংস যাতে না হয়ে যায় জোর আওয়াজ দিয়ে বলেন কে সতর্ক করতেছে আল্লাহ পাকের কথাগুলো কথা রিপ্লাই করে আমি উপস্থাপন করার চেষ্টা করব কথা আমার না কথা কোনো মহাদেশ নিয়ে কেরামী কেরামের কথা না কোন মুফতি আনে কেরামের কথা না কোনো খতাবের কথা না চোরে আওয়াজ দিয়ে বলেন কোরানের কথা কার একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কোরানুল কারিমের কথা কার কথা আল কলাম ইমানদার মুমিন বান্দা সবচেয়ে বেশি মহব্বত করেন ভালোবাসেন এতে কোনো সন্দেহ নাই আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা তাই আল্লাহ কোন আমাকে আপনাকে ইমানদার মুমিন বান্দা আল্লাহ ডাক দিয়ে সতর্ক করতেছেন আল্লাহর কথা শোনাইতেছে আল্লাহর কথা রিপ্লাই করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি আমার আল্লাহ বাস করে জানিয়ে দিয়েছেন বিসমিল্লাহির

মাহারে নগর পুল আয়লাম ইমানদার মহিন বান্দাবান্দিকে আল্লাহ পাক সতর্ক করে জানিয়ে দিয়েছেন হে ইমানদার রাহে বিশ্বের শেষুল হিকুমতুম রাহারা খুনাতমরা ধ্বংস হয় অনাবস হয় অনাব আল্লাহ পাক ইমানদার মবিন বান্দাবান্দিকে আল্লাহ সতর্ক করতেছেন দুনিয়ার মধ্যে যখন কোনো দেশ চালক কোনো সরকার দেশ পরিচালনা করে তার পিছনে বিরোধী দল থাকতে হয় এই জন্য বিরোধী দল প্রয়োজন সরকার যাতে নিজের মন করা মতো দেশ পরিচালনা করতে না পারে দেশের কোনো ক্ষতি করতে না পারে তাই যখনই কোনো উল্টা কাজ করে পিছন থেকে বিরোধী দল কাউন্টারে দেয় সাবধান করে দেয় সাবধান সাবধান তোমরা দেশ পরিচালনা করতেছ ভালো কথা কিন্তু দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিবা সেটা হতে পারে না কথা বলেন ঠিক না দেশের কোটি কোটি টাকা বিলিয়ন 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 ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা দেশ থেকে বাহিরে পাচার করে নিয়ে যাবে সেটা হতে পারে না কথা বলেন ঠিক কিনা এই জন্য বিরোধী দল পিছনে থেকে তাকে কাউন্টারে দেয় সতর্ক করে দেয় কারণ বিরোধী দল না হলে কোনো দেশের সরকার গঠন হয় না সরকার চলতে পারে না কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ রাব্বুল আলামিন করান উল কালিবের মধ্যে আমাকে আপনাকে আল্লাহ বরফুল আল সতর্ক করছে সে ভালো করে একটু সম্মান কথাগুলো বোঝার চেষ্টা করবেন কথা আবার না আমার আল্লাহ বাকের কথা এক নম্বরে আল্লাহ বাক বলে নিয়ে উগুল্লা দিন আমুলা তুল্হিক আম্লকুম না লাবাগি মেnder মুমিন বান্দা বান্দীকে বলে তোমরা হलाक হয়েলা দুইটি কারণে মানুষ হलाक হয়ে যায় দুইটি কারণে মানুষ ধ্বংস হয়ে যায় আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায় নামাজ থেকে মানুষ গুমরাই হয়ে যায় রোজা থেকে মানুষ দূর সরে চলে যায় আল্লাহর বিধান থেকে মানুষ দূরে চলে যায় এক নাম্বার হলো মানুষ প্রথম নম্বরে যে কারণে ধ্বংস হয়ে যায় হালাক হয়ে যায় মত সম্পদের পড়িয়া মানুষ নিজেকে হালাক করে দেয় ধ্বংস করে দেয় কারণ এই ধন সম্পদের পিছনে মানুষ যখন দৌড়াইতে থাকে নামাজের খবর থাকে না জিকিরের খবর থাকে না পদ্মার খবর থাকে না হালাল হারাম কমিস করে ব্যবহার করবে সেটার খবর থাকে না আর যার মাস আসলে রমজানের খবর থাকে না হালাল হারাম কিভাবে মেনে চলবে সেই খবর থাকে না কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা টাকার দরকার শুধু টাকার টাকা শুধু টাকা একটা নয় দুইটা নয় তিনটা নয় দশটা নয় বিশটা বাড়ি করার পরে আমাদের দেশের এক নেতা যিনি মানুষকে নিয়ে নিয়ে রিমান্ডে এত অত্যাচার এত জুলুম নির্যাতন করেছে আর সেই ব্যক্তির খবর নিয়ে দুদু কালকা প্রসার করেছেন চল্লিশটা বাড়ি আছে উত্তরাতে কিশোরগঞ্জের মধ্যে তিনশো একর জমির উপরে বিশাল বড় করেছেন হাজার হাজার টাকা বিদেশে করেছেন যার নাম আপনারা মানুষের উপরে এত জুলুম এত নির্যাতন করেছে কত টাকার প্রয়োজন তোমার এই জমিনে চলার জন্য কতটা টাকার প্রয়োজন মাত্র একজন স্ত্রী আর দুইটা সন্তান তার কয়টা বাড়ি লাগে কত হাজার কোটি লাগে কথা বলেন ঠিক না আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে তোমরা পাচার করে দেশটাকে ধ্বংস করে দিয়েছ দেশটাকে রসাতলে নিয়েছ কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না এই টাকাটা ইনকাম করতে যাইয়া কত মানুষের গলায় ছুরি চালিয়েছে কত মানুষকে আয়না করে নিয়ে কত কষ্ট দিয়ে মেরেছে কথা বলেন ঠিক না এ আমার ভাইয়েরা এই দুনিয়াতে চলার জন্য কত টাকার দরকার কত টাকার প্রয়োজন আজকাল ঘুরে ঘুরে এখন তুমি চুপই চুপই ঘুরিয়া বেরাও কোথায় তোমার স্থান নাই যেখানে পালাও না কেন যা জায়গা খুঁজে পাবে না কথা বলেন ঠিক না দুনিয়াতে যদিও তুমি ঘুরে ঘুরে পালাইয়া পালাইয়া থাকতে চাও থাকতে পারবা বাংলাদেশ নাই অন্য দেশে তুমি পালাইয়া থাকতে পারবা কিন্তু আমার আল্লাহর কাটবারায় যে দিন দাঁড়ায়বা সেদিন পালানোর রাস্তা খুঁজে পাবে না কথা বলেন ঠিক না আল্লা আল্লাহ বলে دیا মাসরল জিন্নি ওয়াল ইনস ইনস তাকাতুম আন তানফুরু মিন

দেশের মানুষকে কিছু খাওয়ার জন্য হাজার হাজার কোটি তারা বিদেশে পাচার করার জন্য তো তাকে ক্ষমতায় বশানা হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নাম্বার ধ্বংসের কারণ হলো টাকা আমওয়ালুকুম তোমাদের সম্পদ তোমাদের ধ্বংস করে দিবে আমওয়ালুকুম ওয়ালা আউলাদুকুম দ্বিতীয় নাম্বার কারণ হলো পরিবার পরিচয় কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আমার আপনার কয়টা গাড়ি আছে আমার আপনার কয়টা বাড়ি আছে আমার আপনার কয় বড্ড করি স্বর্ণ আছে স্বর্ণ নাই দিন যাইতেছে আমার আপনার স্ত্রী দিন সুন্দরভাবে চলতেছে বাড়ি নাই তাও দিন চলতেছে গাড়ি নাই তাও দিন চলতেছে কথা আওয়াজ যে বলেন ঠিক না আর এমন লোক আছে এই বাংলাদেশে তিন মাস ছয় মাস অন্তর অন্তর গাড়ি পরিবর্তন করতে হয় স্বর্ণ শুধু স্বর্ণ নয় হীরার ডায়মন্ডের ডায়মন্ডের স্বর্ণের সোলার হাল লাগবে ডায়মন্ডের সব লাগবে এখন আর স্বর্ণ ব্যবহার করে না কথা বলেন ঠিক কি পরিবার পরিজনের কারণে অনেক সময় পুরুষ সেই ধ্বংসের পথে পা বাড়ায় কথা বলেন ঠিক কি না কারণ কয়টা আর কথা বলেন না কারণ কয়টা এই জন্য আল্লাহ পাক সতর্ক করতেছেন লা তুলহিকুম তোমরা হানাক হয়ো না ধ্বংস হয়ো না এই হারা ঘোয়ার রাস্তা কারণ হলো দুইটা আমু আলুকুম তোমাদের বনসম্পদ অলা অলা দুকুম আর দ্বিতীয় নম্বর কারণ হলো তোমাদের পরিবার পরিজন বিবিকে খুশি রাখতে যাইয়া উসমান বলি সারা বাংলাদেশের সব বন খাইয়া শেষ কথা ঠিক না উসমান বলি নামটা খুব সুন্দর কিন্তু সারা বাংলাদেশের বন সারা বাংলাদেশের গাছ খাইয়া শেষ সেই পখুর উদ্দিনের আমলে ধরা খাইছিল মনে আছে আপনাদের ভুলে যায় এরা তো মার কামারা ভুলবেন কেমনে বিবিকে খুশি রাখতে যাইয়া সন্তানকে খুশি রাখতে যাইয়া ছেলের গাড়ি তিনটা মেয়ের গাড়ি নয়টা বোর গাড়ি বারোটা খালি গাড়ি আর গাড়ি হেগুন নিজেকে গাড়ি দেখতে লাগে কথা কোন ঠিক কিনা এই বৈশাখী বৈধ না অবৈধ এই বৈশাখী হালাল না হারাম এই পয়সা জনগণের টাকা এই পয়সা জনগণের পয়সা কথা বলে ঠিক না বিদেশে বসে বসে এক কুচি ষাট লাখ টাকা বেতন নয় সে নাকি উপদেষ্টা কথা কন্যা জি বাংলাদেশের ইতিহাসে শুনছেন কখন একজন উপদেষ্টার বেতন হয় এক কুচি ষাট লাখ যার বাড়ি আছে আঠারোটা যার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অভাব নাই কিন্তু আসলে একটারও মালিক না ব্যবসা বলতে কিছুই নাই এই দেশটা শুষে শুষে খেয়ে শেষ করে দিয়েছে

আল্লাহ পাক সতর্ক করতেছেন লা তুলি তোমরা হারা গয়োরা করা গয়োরা ধংস অগয়রা আম ওয়া রুকুম ওয়ালা আওলাদুকুম এক নম্বর কারণ তোমরা তোমাদের সম্পদের প্রেমে পড়িয়া mohabbatে পড়িয়া হালাক হয়ো না ধ্বংস হয়ো না ওয়ালা আওলাদুকুম তোমরা তোমাদের परिजनों मोहब्बतে পড়িয়া তোমরা তোমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজনের मोहब्बतে পড়িয়া ভাইকে খুশি করতে যাইয়া বিবিকে খুশি করতে যাইয়া সন্তানকে খুশি করতে যাইয়া হাজার হাজার কোটি টাকার মালিক হইছো সম্পদের মালিক হইছো গাড়ির মালিক বানাইছ বাড়ির মালিক কিন্তু তুমি যখন এখন জেলখানায় ঢুকবা শ্বশুর বাড়িতে ঢুকবা তোমার এই সাজার কেউ ভাগিদার হবে না কথা বলেন ঠিক কিনা দুনিয়ায় জেলখানায় আসতে কত বছর বাবর বাবর সাহেব দীর্ঘ পনেরো পনেরো অথবা আঠারো বছর জেলখানার মধ্যে জেল খাটতেছে স্ত্রী আরামসে দিন কাটাইতে যে সন্তান না দিন কাটাইতেছে কেউ জেলখানায় যাইয়া বলে না ও আমার স্বামী তুমি একটু যাইয়া দুই বছর বাইরে থাকো আমি এই দুই বছরে জেলখানায় থাকলাম কোন সন্তান যাইয়া বলে না বাবা তুমি জেলখানা থেকে বের হও তোমার পরিবর্তে সাজাটা আমি ভাগ করে নিলাম কেউ ভাগ করে নেয় না দুনিয়ার মধ্যে যদি এই অবস্থা হয় দুনিয়ার সাজা কেউ ভাগ করে নেয় না কিন্তু আখেরাতে যাদের জন্য এত কিছু জাহান নামের শাস্তি যখন তোমাকে দেওয়া হবে তোমার পরিবার পরিজন কেউ তোমার সাজা ভাগ করে নিবে না কথা বলেন ঠিক কিনা তাদের জন্য বাড়ি করতেছ গাড়ি করতেছ সম্পদ করতেছ আল্লাহর জিকির থেকে গাফেল হইয়া আল্লাহর জিকির থেকে দূরে সরিয়া আল্লাহর জিকির থেকে দূরে সরিয়া তুমি দুনিয়ার সম্পদের পিছনে দৌড়াইতেছ বিবির সন্তানের পিছনে দৌড়াইতেছ আর এই বিবির পিছনে দৌড়াইয়া সন্তানের পিছনে দৌড়াইয়া তোমার মালের পিছনে দৌড়াইয়া আল্লাহর জিকির থেকে গা হইয়া তোমার নিজেকে তুমি হালাক করে দিতেছ ধ্বংস করে দিতেছ এই জন্য আল্লাহ পাক ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ সতর্ক করে জানাইতেছেন হে ইমানদার বিশ্বাসীরা তোমরা হালাক হইও না দুনিয়ার মালের মহাব্বত পড়িয়া দুনিয়ার স্ত্রী পরিবার পরিবার পরিজনের মহাব্বতে ভরিয়া আন জিক্রিল্লা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয় না এই জিকির ছাড়া ঠুকলা ইলাহা ইল্লাহ জিকিরকে বুজানো হয় না এই জিকির দ্বারা আল্লাহ পাক পাশক্ত নামাজকে বুঝাইয়েছেন এই জিকির দ্বারা আল্লাহ জাকাতকে বুঝিয়েছেন এই জিকির দ্বারা আল্লাহ রমজান মাসে তিরিশ সোজাকে বুঝিয়েছেন এই জিকির দ্বারা আল্লাহ হালাল হারাম তবিস করে চলাকে বুঝিয়েছেন এই জিকির দ্বারা বিবিকে পদ্মা রাখা আল্লাহ পাক বুঝিয়েছেন কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক

যত জিকির আছে সবচেয়ে বড় জিকির হলো নামাজ নামাজ পরে সত্যি যখন উঠেছেন ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে উঁচু করতে যাই আল্লাহর স্মরণ আল্লাহকে স্মরণ করতে উজু করতে যাই আল্লাহর জিকির অজু করে নামাজে দাঁড়িয়ে আসেন আল্লাহর জিকির রুকুতে আল্লাহর জিকির শেষ যাতে আল্লাহর জিকির দাঁড়াইতে আল্লাহর জিকির বসতে আল্লাহর জিকির সব সময় শুধু আল্লাহর জিকিরই চলতে থাকে কথা বলেন ঠিক না বাসক তো নামাজে কত জিকির হয় তারপরে ফজরের নামাজের পরে এরশাক নামাজ আবার সালাতুত দুহা সার্চের নামাজ জাওালের নামাজ আবার আসরের পরে মাগরিব মাগরিবের পরে আউওয়াবিন নামাজ এসার পরে ঘুমিয়ে যাওয়ার আগে নামাজ নামাজ আর নামাজ আবার আল্লাহকে কতবার স্মরণ করা হয় দুনিয়ার কোন জিকির দ্বারা এত শরণ করা সম্ভব না কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না

আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির সফলকাম যে استاندرব গ্রহণ করেছে আর আল্লাহু রাব্বুল আলামিন তাকে যে সম্পদ দিয়েছে সেই সম্পদ হালাল পন্থায় উপার্জনিত আর সেই সম্পদ পেয়ে আসে অল্পতে তুষ্ট হয়েছে এবং সেই অনুযায়ী আল্লাহ রাস্তায় দান করে সেই হলো সফলকাম বাল্লা যিনি বলেন সুবহানাল্লাহ সম্পদ হয় গাড়ি হইছে বাড়ি হইছে আরো দরকার আরেকটা বাড়ি আরো দরকার আরেকটা বাড়ি আরো দরকার আরেকটা বাড়ি বাড়ি আর শেষ নাই জমি জামার আর শেষ নাই কিন্তু যাবার সময় পকেট নাই পকেট কথা বলেন ঠিক কি না বলেন তো পাঞ্জাবির মধ্যে পকেট আছে একটা দুইটা তিন দা একটা চার এখানে থাকে একটা এখানে থাকে একটা এরপরে ভিতরে পকেট থাকে বাইরে থাকে কত পকেট পকেট আর পকে বলেন তো যাবার সময় যে পোশাক পরানো হয় তিনটা কাপড় তার মধ্যে পকেট আছে কি জন্য এত সম্পদ। এত ব্যয় অসম্মানী আহ যে যেই বিচারপতি এত বড় বিচারপতি সেই বেচারা কলা ভাতায় ঘুমায় আহ মনে হয় যে কোন রাস্তার খুঁকির পোশাক আশাকের অবস্থা দেখে আহ কি দাম্ভিকতা কি অহংকার কি তাকাবলি আমি বিচার করি আর রাস্তায় কলাপাতার মধ্যে শুয়ে গোায় মালিকানুল কে তু

আজকে তো কিছুই নাই তোমার আছে ক্ষমতা শেষ তোমার পাওয়ার লেস সব আমি এখন যেমন আছি কালকে তেমন মরার পরেও তেমন কথা বলেন না কেন আমার সামনেও কিছু লাগে না পিছেও কিছু লাগে না খলিফাতুল মুসলিম সেকেন্ড খলিফা ইসলাম ইসলামের যে সেকেন্ড খলিফা হতে তো আমার উপরে খত্ত জাহানের খলিফা ছিল তার সামনেও কেউ না পিছনেও কেউ না রাজত্ব ছিল না তার

রাস্তায় বের হলে দেখতাম সামনে পণ্ডটা পিছে পণ্যটা মাঝখানে হ্যার গাড়ি কথা কি সত্য না মিথ্যা মাঝখানে এম পি সাহেবের গাড়ি মশ সাহেবের গাড়ি সামনে পনেরোটা পিছনে পনেরোটা কোন সময় জানি করে করিয়া দেয় কথা কন ঠিক আল্লাহ ওয়ালাদের গাড়ির সামনে কোনোদিন দেখছেন দশ পনেরোটা গাড়ি কোনোদিন কোনো আল্লাহ রলির গাড়ির সামনে দেখছেন আল্লাহ তা হফ উয়ালা তাহা জানু অব শিরু বেশ জানে বলেন না আলহামদুলিল্লাহ কোনো ভয় আছে

আজাব জ্বালিয়ে দেন ওমাইয়া যালিকা যারা এই সমস্ত কাজগুলো করবে অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইছেন ভালো করে শুনে যারা দুনিয়ার মালের মহাব্বতে পড়িয়া স্ত্রীর মহাব্বতে পড়িয়া বিবির মহাব্বতে পড়িয়া সন্তানের মহাব্বতে পড়িয়া আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হইয়া যারা হালাক হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এখানে তার সার করেছে আবার ঘোষণা করে জানিয়ে দিয়েছেন ওমেয়া ফালদা যে ব্যক্তি এই কাজগুলা করবে আল্লাহ আবার ঘোষণা করে জানিয়ে দিছেন ফাউলা ই কে হুন খো জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজমেল্লা ও মেয়ে ফাল দাদাদিকা ই গুরু সহরাজ জাহান্নামে দরা এই জনন ভায়েরা আমার সম্পদ উপার্জন করব যতটুকু দরকার এই দুনিয়াতে চলার জন্য কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না আপনি হালাল পন্থার রিজিককার করেন টাকা কামায় রোজগার করেন কোনো সমস্যা নাই কারণ এই টাকাটা কিছুদিনের জন্য মালিক বানিয়েছেন জোরে আওয়াজ দিয়ে বলেন কি কিন্তু সেই টাকাটা যদি অসৎভাবে হয় হারাম পন্থায় হয় সেটা আমার আপনার জন্য আযাবে পরিণত হবে লাঞ্চনার মালা গলায় পড়তে হবে আখেরাতে আজাবের মালা গলায় পড়তে হবে আওয়াজ দিয়ে বলেন তার পরবর্তীতে আমার আল্লাবাস করেন